আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো 2025 সালের HSC পরীক্ষা সমাজকর্ম দ্বিতীয় পত্র প্রশ্ন সেট ক নম্বর যশোর বোর্ড। আশা করা যায় এখানে MCQ এর উত্তর পাবেন নির্ভুল। তবে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে ভুলটি ক্ষমা দৃষ্টি দেখবেন, যেহেতু তাড়াহুড়ো করে দেওয়া হয়েছে, এবং ভুলটি কমেন্টে জানাবেন প্লিজ। একের ঘ নম্বর 6, দুইয়ের খ নম্বর বস্ত্র, তিনের গ নম্বর 15, চারের ঘ নম্বর তিনটেই উত্তর চিকিৎসা সমাজকর্ম, বিদ্যালয় সমাজকর্ম, শিল্প সমাজকর্ম। পাঁচের গ নম্বর উত্তর চিত্ত বিনোদন, চিত্ত বিনোদন। 6 নম্বরের খ উত্তর 1 ও 3 পাহাড় দর্শন, সমুদ্র সৈকত ভ্রমণ। 7 নম্বরের ঘ উত্তর হবে সমন্বয়ক, সমন্বয়ক। আটের গ উত্তর হাসপাতাল সমাজকর্মী, হাসপাতাল সমাজকর্মী। নয়ের ক উত্তর হবে 1 ও 2 ডাক্তার, নার্স ও রোগীর মধ্যে সমন্বয়ের মাধ্যম, রোগীর অসহায়ত্ব দূরীকরণে। 10-এর খ উত্তর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। 11-র ঘ নম্বর উত্তর আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী। 12-র ঘ নম্বর উত্তর তিনটিই হবে দাম্পত্য কলহ, নারীর নিরাপত্তাহীনতা, আত্মহত্যা। 13 নম্বরে ক উত্তর হবে বাল্য বিবাহ, বাল্য বিবাহ। 14 নম্বরে ঘ উত্তর তিনটি কর্মদক্ষতা অর্জনের সুযোগ থেকে বঞ্চিত হয়, পারিবারিক বিশৃঙ্খলার শিকার হয়, ক্ষমতায়নের স্বাদ প্রাপ্তি হতে বঞ্চিত হয়। 15 নম্বরে গ উত্তর হবে 1974 সাল। 16 নম্বরে খ উত্তর সমাজ। 17 নম্বরের ঘ উত্তর তিনটি হবে অতিরিক্ত জ্বালানির ব্যবহার, বন উজাড়করণ, পারমাণবিক চুল্লির ব্যবহার। 18-র ঘ উত্তর হবে গণমাধ্যম। 19-এর ক উত্তর হবে বিবাহ। 20-এর গ উত্তর পরিবারের কার্যাবলী। 21-এর ক উত্তর 1961। 22-এর ঘ উত্তর মুসলিম পারিবারিক আইন। 23-এর খ নম্বর উত্তর 1 ও 3 শিশুর অভিভাবকত্ব, দাম্পত্য কলহ। 24-এর ক উত্তর কায়েত তুলি। 25-এর ক উত্তর 1 ও 2 হবে গ্রামীণ মানুষের জীবন মান উন্নয়নে এবং নারীর ক্ষমতায়নে। 26-এর খ উত্তর 1976 সাল, 1976 সাল। 27-এর খ উত্তর 1 ও 3 উত্তর হবে। 28-এর খ উত্তর শহর সমাজসেবা, শহর সমাজসেবা। 29-এর ক উত্তর নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক। 30-এর ঘ উত্তর সামাজিক কার্যক্রম।